Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। সকালবেলায় দেখো এখন ঘর মুছে নিচ্ছি। ঘর মুছে তারপর এই যে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে গ্যাসের সামনেটাও ভালো করে মুছে নেব। চা খাওয়ার পরেই আমি সবজি কাটতে বসে যাই, তারপরেই রান্নাবান্না করি। আজকে চা খাওয়ার পর নিচের বারান্দাটা মুছে নিলাম। এবার এসেছি রান্নাঘরে। এই যে রান্নাঘরের গ্যাসের সামনেটাও ভালো করে মুছে নিলাম। এবারে রান্নাঘরটা মুছে নেব। তারপর নিচের বাথরুমটা পরিষ্কার করব, তারপরে যাব ওপরে। ওপরের বাথরুমটাও পরিষ্কার করে স্নান করে নেব। সকালবেলায় একভাবে যদি সমস্ত কাজ সেরে তারপরে রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা সময় বাঁচানো যায়, নিজের জন্য একটু সময় বের করে নেওয়া যায়। নিচের কলপাটটাও ভীষণ শ্যাওলা জমেছিল, জলের জন্য এটা হয়, তো সেটাও আমি একটা তারের ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে দিয়ে এসেছি, সেটা আর ভিডিও করিনি। যাই হোক, নিচেটা পুরো গুছিয়ে চলে এসেছি ওপরে। ওপরের বাথরুমটা এবারে ভালো করে ক্লিন করে নেব। একেবারে বাথরুমে জামা কাপড় সব নিয়ে এসেছি, বাথরুমটা ভালোভাবে পরিষ্কার করে স্নান করেই বেরোবো। মা গেছে স্কুলে। মা স্কুল থেকে বাড়ি আসে 10:30টার দিকে, আর যায় হচ্ছে 7:30টায়। তো মার জন্য আবার বসে থাকি রান্নাবান্না সেরে, যে মা আসবে খাবো, তারপরেই স্নান করব, যা কাচাকুচো করার মানে পরেই করি। তখন আবার কি হয়, মানে মা আসার পর যখন ভাত খাই, ভাত খাওয়ার পর না মানে ইচ্ছা থাকে না, খুব একটু অলসতা লাগে, মনে হয় কাজ করছি করছি, এই তো একটু এরকমটা হয়। তো এখন থেকে ভাবছি সকাল সকাল সব কাজকর্ম সেরে তারপরেই আর কি রান্নাবান্না করব। দেখি কত দূর কী করতে পারি। ভাবছি যে প্রতিদিন করব, তারপর আবার হয় না। সব দিন দেখবে সব কাজ করতে ভালো লাগে না। যাই হোক, স্নান হয়ে গেছে, বাথরুম পরিষ্কার করে তারপর স্নান করেই বেরিয়ে গেছি। এখন এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, একটা হচ্ছে বাসি নাইটি আর একটা হচ্ছে বাসি নাইটি ছেড়ে যে নাইটিটা আমি পরেছিলাম, এই দুটো নাইটি আর একটা ওড়না। আজকে আর সেরকম কিছু কাচিনি। জামা কাপড়গুলো মেলে তারপরে গিয়েছিলাম নিচেই, পুজোর বাসন মেজে নিয়ে এলাম। এবারে বসে পড়েছি পুজো দিতে। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমার আসনে কী কী ঠাকুর রাখা রয়েছে। এই যে দেখো গীতা, গীতার উপর কিছু সাদা ফুল দিয়ে দিলাম, তারই সামনে রয়েছে একটা লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুর, তার পাশে রয়েছে একটা শিবলিঙ্গ। আর আসনে যে ঘরটা বসানো আছে এটা হচ্ছে মা লক্ষ্মীর ঘট বসানো, আর রয়েছে রাধাকৃষ্ণর একটা ছবি, আর একটা রয়েছে লক্ষ্মী নারায়ণের ছবি। যখন ওপরের মন্দিরটা কমপ্লিট করব তখন কিন্তু ঠাকুর চেঞ্জ করব, মানে মূর্তি নেওয়ার ইচ্ছা আছে।
আশা করছি বোঝাতে পেরেছি। তো এরকম যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি পরবর্তী ভিডিওতে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ঠাকুর পুজো তো হলো, এবার যাব নিচে রান্নাঘরে রান্না করতে। আজকে কিন্তু শনিবার, তাই নিরামিষ রান্না করব। চলে এলাম নিচে। নিচে এসেই জানলাটা খুলে দিলাম। আর এখানে একটা কার্টুন রেখেছি, দেখতেই পাচ্ছ। আসলে তেল ছিটে একদম জানলার গ্রিলটা নষ্ট হয়ে যাচ্ছে সেই জন্য। আর এখানে দেখো হাঁড়িতে আমি জল বসিয়েছিলাম, জলটা হালকা গরম হয়ে গেছে, এবারে চালটা দিয়ে দিলাম। কুকারে ডাল সিটি দিয়ে নিলাম 3টে। মুগ ডালটা প্রথমে ভালো করে ভেজে নিয়েছি, হালকা তেল দিয়েছিলাম, তো সিটি মেরে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে একটু চাল কুমড়ো। চাল কুমড়োর অর্ধেকটা আমি কালকে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছিলাম। ভাত বসিয়েছি, ভাতের মধ্যে আমি 4টে আলু দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ, মুগ ডাল, আর করব চাল কুমড়ো ভাজা, আর একটু কুমড়ো ভাজবো। আজকের এই হচ্ছে মেনু। আজকে হচ্ছে শনিবার, যে জন্য আমি নিরামিষই রান্না করছি। কোনো কোনো শনিবারে আমিষ খেয়ে ফেলি, মানে সবারই খাওয়া হয়ে যায়, তবে এরকমটা কিন্তু করতে নেই, মানতে গেলে একটু ভালোভাবেই মানতে হয়, সে অনুষ্ঠান হোক আর যাই হোক। চাল কুমড়ো এখন আমি ভেজে নিচ্ছি। তেলের উপরে দিয়েছিলাম একটু সর্ষে ফোড়ন, এবারে দিয়ে দিলাম কিছুটা নুন। আর দেখো হলুদ শেষ হয়ে গেছিলো, তবে এই হলুদটা আগের হাটে মা কিনেছিল, তাই এখন এই কৌটায় ঢেলে নিচ্ছি। মাছের মাথা দিয়ে চাল কুমড়ো চচ্চড়ি কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, যদি সেটা ইলিশ মাছ হয় তাহলে কিন্তু আরও ভালো লাগে। তবে চাল কুমড়ো চচ্চড়ি তোমরা কে কে খেয়েছো বা খাও বা খাওনি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি আমার থেকে রেসিপি দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। হলুদটা কৌটায় ঢেলে নিলাম, তারপরে কিছুটা হলুদ দেখো আমি এই চাল কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে মশলার কৌটা ছিল আমার মশলাদানি, এর মধ্যে কিছুটা এই যে নুন দিয়ে দিলাম, একটু ফুরিয়ে এসছে, একটু অল্প অল্প হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর একটু হলুদও নামিয়ে নিলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। চাল কুমড়ো ভেজে নেওয়া হয়ে গেছে। সবার শেষে আমি কয়েক দানা চিনি ছড়িয়ে দিলাম, এবারে কিন্তু নামিয়ে নেব। গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আর লঙ্কাগুলো আমি একদম চিড়ে দিইনি, কারণ কুষাণ খাবে সেই জন্য, তোমরা লঙ্কা চিড়ে দিতে পারো। চাল কুমড়ো ভাজা তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আমি কিছুটা জল দিয়ে দিলাম। এবারে কুমড়োগুলো ভেজে নেব। আর আমি 4 পিস করেছি কুমড়ো, মানে এরকম বড় বড় মোটা মোটা করে কেটেছি, কোচাইনি। যেহেতু একটু মোটা মোটা করে কেটেছি সেই জন্য কিন্তু একটু ঢেকে দেব।
ঢাকনা তুলে এপিট ওপিট ভেজে তুলে নিয়েছি কুমড়ো। তারপরেই বসিয়েছি ডাল। সোমবারা দিয়েছিলাম হচ্ছে জিরে, কিছুটা জিরে আমি তুলে রেখেছি, আর দিয়েছিলাম হালকা একটু আদা কুচি। তারপর সিদ্ধ করে রাখা ডাল আমি ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। ফেটিয়ে নেওয়ার পর একটু জল মিশিয়ে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই দেখো জিরেটা একটু গুঁড়ো করে নিয়েছি, তারপরে এই ডালের মধ্যে দিয়ে দিলাম। এবারে কিন্তু ডালটা নামিয়ে নেব, ডাল কিন্তু হয়ে গেছে। শেষে কিন্তু ডালের মধ্যেও আমি কয়েক দানা চিনি ছড়িয়েছি। এবারে কিন্তু ডালটা আমি নামিয়ে নিলাম। রান্নাবান্না আমার সব হয়ে গেছে। এবারে রান্নাঘরের যা বাসন আছে এগুলো মেজে গুছিয়ে নেব। মা স্কুল থেকে চলে এসেছে, আর এদিকে আমার রান্নাও সব হয়ে গেছে, মানে মাজা ধোয়াও হয়ে গেছে, তারপর মাও চলে এসেছে। তাই এখন সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। এখন বাজে সকাল 10:30। তবে একবারই কিন্তু ভাত খাই, দুপুরে আর খাবো না, তবে বাবা খাবে। সকালবেলায় বাবা ভাত খেতে চায়, সেই জন্যই সকাল সকাল ভাত রান্না করি। 12টার মধ্যে কুষাণকে স্নান করানো, খাওয়ানো এগুলো হয়েই গেছিলো। আর আমি তো সকালবেলায় স্নান করে নিয়েছি, এই বসেই ছিলাম, তাই ভাবলাম এই আসনটা সেলাই করি। কিছুক্ষণ আসন সেলাই করলাম, তারপর ব্যালকনিতে যে জামা কাপড় ছিল ওগুলো তুলে ঘরটা গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
তো এই যে আমরা হাঁটছি ইটের রাস্তায়। অটো থেকে নেমে ইটের রাস্তায় 5 মিনিটেরও বেশি হাঁটা লাগে, সেভাবে সময় দেখিনি, আজকে দেখছিলাম। 45-এ নেমেছি, এখন 50, এখনও পৌঁছালাম না, আরও একটু হাঁটতে হবে। আর এই যে কুষাণ, রোদ লাগছে বাবা, ছাতা এনেছি, তবে এই রোদের জন্য আর বের করলাম না, যদি বৃষ্টি হয় তাহলে বের করবো ছাতা। হ্যাঁ কুষাণ,
বৃষ্টি হবে না।
কি হলো?
দিয়েছি।
চলো দেখি আজকে কতটা সময় লাগে। বানেশ্বরপুর থেকে অটোতে উঠেছিলাম 30-এ, এখানে নামিয়েছে 45-এ। এখন হচ্ছে 3:50। দেখো আমি হেঁটে কত দূর চলে এসেছি, আর এই যে পেছনে রয়েছে, তাড়াতাড়ি আসো। ইটের রাস্তায় বেশ কিছুটা হেঁটে আসার পর এই যে একটা ঢালাই রাস্তা, এই যে হচ্ছে মিসের বাড়ি। এখন বাজে হচ্ছে 3:53, ওই 7 মিনিট আগে পৌঁছে গেছি মিসের বাড়িতে। তো চলো এখানেই।
কুষাণ উপরে পড়ছে আর আমরা নিচেই বসে আছি। নিচেই আমরা সব মায়েরা বসে থাকি আর পড়ানো হয় ওপরে।
আজকে আমি আসন নিয়েই চলে এসেছি পড়াতে। আসলে এখানে 1.5 ঘন্টা শুধু শুধু বসে থাকি, তাই ভাবলাম এবার এই আসনটা নিয়েই আসবো। একটা দুটো ফুল করলেই হবে। এরকম যদি সপ্তাহে আমি 5টা ফুল করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আসনটা কমপ্লিট হয়ে যাবে। এই আসনটা তুলেছি আমি প্রায় 1.5-2 বছর আগে, এখনও হয়নি। আসলে সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে ওই দুটো ফুল করি, তারপরে আবার রেখে দিই। এখানে তো আমি সপ্তাহে 4 দিন পড়াতে আসি, মানে আসলেই চারটে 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 করে ফুল করলেও কিন্তু অর্ধেক হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। দেখি এবারে কতদিন কি আনতে পারি, কতটা কি সেলাই করতে পারি, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তবে আসনের এই ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমার মনে হচ্ছে মাঝখানের এই হলুদ কালারটা ফুটছে না, এরকমটা আমার মনে হচ্ছে। তবে তোমাদের কি মনে হচ্ছে আমাকে একটু কমেন্টে জানিও। ভাবছি এই হলুদ কালারের জায়গায় আমি অন্য একটা কালার দেবো, তবে কি কালার দিলে ভালো হয় তোমাদের যদি কিছু মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। শুধু এই আসনটা নয়, এখনও বাড়িতে দুটো আসন রয়েছে যেগুলো আমি ডিজাইন তুলেছি কিন্তু কমপ্লিটই করা হচ্ছে না। নতুন নতুন ডিজাইন তুলতে ভীষণ ভালো লাগে, তারপর কিছুদিন সেলাই করার পর আর ইচ্ছা করে না। আর দেখো একটা ফুল বানানো আমি শেয়ার করছিলাম তোমাদের সাথে পুরোটাই, তবে কতটা কি বুঝতে পারছো জানি না। বাড়িতে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হওয়ার পর সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দেওয়ার পর এখন আমি চা করছি, দেখতেই পাচ্ছ চা বসিয়েছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও, কমেন্টে জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কুষাণ নিজে নিজে একটা গাড়ি বানিয়েছে কাগজ দিয়ে, আর ওর একটা পুরনো খেলনার চাকা দিয়ে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছে।
দেখাও একটু ভালো করে।
এখানে আমরা বন্ধুরা গাড়ি বানিয়েছি।
হ্যালো,
এইরকম তাহলে এই গাড়িটা ছড়ে।
কথা বলতে পারো তো?